টাইমে আমার সাথে হাতে হাত মিলিয়ে, চোখে চোখ মিলিয়ে কাজটা করতে হবে। হাতে হাত মিলানো মানে অদৃশ্য ভাবে, মানে আমরা আমরা এক এই অর্থে, আর চোখে চোখ মিলিয়ে মানে হচ্ছে মোবাইলের স্ক্রিনে তাকিয়ে পড়াটা ভালো করে করতে হবে। এখানে আমরা দুইটা লোককে করমর্দন করতে দেখছি। আসলে এখানে দুইটা লোক, একটার নাম হচ্ছে কোকো, এই ছেলেটার নাম হচ্ছে কোকো, খুব ভালো ছেলে, ভালো বিজনেস বুঝে। আর এই লোকটা হচ্ছে বিদেশি, তার নাম হচ্ছে Michael Dash, Michael Dash, Michael Dash. তো ড্যাশকে হিন্দুরা তো দাদা বলে ডাকে, আপনারা আমরা তো ড্যাশ ভাই বলবো, কেউ কেউ ড্যাশ দাদা, হিন্দুরা তো আর ড্যাশ ভাই বলবে না, বলবে ড্যাশ দাদা। আচ্ছা বলেন তো, হিন্দুরা ড্যাশ দাদা পুরোটা বলে নাকি ড্যাশ দা বলে? বলেন তো, মানিক দাদা না মানিক দা, কোনটা বলে বেশি হিন্দুরা? দাদা পুরোটা বলে? বলে না, এরা বলে ড্যাশ দা, ড্যাশ দাদা থেকে ড্যাশ মানিক দা, হ্যাঁ দা বলে, রাইট, সেটাই।
মানিক দা বলে স্যার, দা বলে জাস্ট।
তো হিন্দুরা হচ্ছে ড্যাশ দা বলে। তো ড্যাশ দা বলতে বলতে এটাই অভ্যাস হয়ে গেছে, সবাই ড্যাশ দা ড্যাশ দাই বলছে। তো এই ড্যাশ দা কোকোর সাথে মিটিং করছে, ড্যাশ দা কোকোর সাথে মিটিং করতে আসছে। এমনি কোকোর সাথে আপনার পরিচয় আছে, আমরা ধরে নিলাম নয়ন ভাই পরিচয় আছে, নয়ন ভাই ড্যাশ দা কোকোকে ডাকলো, ওই কোকো এদিকে আয়, তোর সাথে কথা আছে। নয়ন ভাই কি মনে হয় ডাক দিলে কোকো সাথে সাথে আসবে? সাথে সাথে আসবে?
আসবে না। না না না।
আসবে না, কারণ মিটিং করতেছে তো এখন আসবে না। সে দূর থেকে বলছে দাঁড়া আসতেছি এক সেকেন্ড। মানে ব্যাপারটা হচ্ছে কেউ যখন কারো মানে কাউকে আমরা ডাকি তখন আমরা খুব ইম্পর্টেন্ট পার্সন হয়ে যাই, সাথে সাথে যাই না। আবার আপনার আব্বা আম্মু যদি আপনাকে ডাকে ও এদিকে আয়, কাজ আছে, আপনি কিন্তু সাথে সাথে যাবেন না, আপনি বলবেন আসতেছি, আপনার কোনো কাজ নাই, তা আপনি লেট করবেন। এটাই মজা। মানে কেউ ডাক দিলে তখন নিজেকে খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট মনে হয়। তো কোকো বললো দাঁড়া এক সেকেন্ড, আমি এক সেকেন্ড পরে আসতেছি। তাহলে বলেন তো কোকো তো এক সেকেন্ড সময় চেয়েছে, এক সেকেন্ড পরে সে আসবে, তার মানে এই এক সেকেন্ড সে কি ফ্রি আছে না বিজি আছে? এক সেকেন্ড পরে আসবে, তাহলে এক সেকেন্ড, এক সেকেন্ডের সময় চেয়েছে, এই এক সেকেন্ড সে ব্যস্ত আছে মানে বিজি আছে।
ব্যস্ত স্যার।
তাহলে এক সেকেন্ড সে বিজি আছে কার সাথে?
জি স্যার।
ড্যাশ দার সাথে, ড্যাশ দার সাথে।
মিট জি স্যার, ব্যস্ত ব্যস্ত।
তাহলে আমরা একটা লাইন খেয়াল রাখবো, ড্যাশ দা ও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ দা ও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ দা ও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ দা ও কোকো এক সেকেন্ড বিজি। এটা আমরা কেন মনে রাখবো? আচ্ছা, এটা মনে রাখার কারণ হচ্ছে আমাদের বাংলা ভাষার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিরাম চিহ্ন। এই বিরাম চিহ্নটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, কিন্তু সত্যিকার অর্থে আমরা বিরাম নেই না। বিরাম নেই না মানে বিরাম কি আবার? বিরাম মানে বিশ্রাম। আমাদের বাক্যের অর্থ সুস্পষ্ট করার জন্য, বাক্যের অর্থ সুস্পষ্ট করার জন্য বিরাম চিহ্ন ব্যবহার করা হয়। কিন্তু দেখা যায় বাস্তব জীবনে আমরা বিরাম চিহ্নটা দেখি কিন্তু বিরাম নেই না, বিশ্রাম নেই না। কিন্তু পরীক্ষায় মাঝে মধ্যে প্রশ্ন আসে, দাঁড়ি বলতে কতটুকু সময় থামতে হয়, নিচের কোনটি এক সেকেন্ড থামতে হয়, নিচের কোনটিতে থামতে হয় না, নিচের কোনটিতে এক বলার সময় থামতে হয়, অথবা কোলন চিহ্নে কতটুকু সময় থামতে হয়। এইগুলো তো আমাদের জন্য খুব টাফ হয়ে যায়, কারণ এগুলো ছোট ছোট জিনিস তো মনে থাকে না। সেই নাইন টেন একবার পড়ছিলাম, এখন তো আর পড়া হয়।
সেইগুলো মুখস্থ রাখতে গিয়ে আমরা আরো ঝামেলা পোহাই বেশি, এগুলো মনে থাকে না, লিখতে পারি না, একটা ঝামেলা ঝামেলা থেকেই যাচ্ছে। এই ঝামেলাটাও আমরা সহজে সলভ করবো ইনশাল্লাহ। কিভাবে? এই লাইনটা একটু খেয়াল করেন আবারও, ড্যাশ দাও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ দাও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ দা ও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ দা ও কোকো এক সেকেন্ড বিজি। এই লাইনটা যদি সহজে মনে রাখতে পারি তাহলে আমরা কিছু চিহ্ন কোনটা কতটুকু সময় থামতে হয় এটা সহজে পেরে যাব। কিভাবে? খেয়াল করেন, ড্যাশ দা, ড্যাশ দা মানে হচ্ছে ড্যাশ এবং দাড়ি, ড্যাশ মানে ড্যাশ, দা মানে দাড়ি, ড্যাশ মানে ড্যাশ, দা মানে দাড়ি, ড্যাশ মানে ড্যাশ, দা মানে দাড়ি। কোকো, কোকো, কো মানে কোলন, কো মানে কোলন ড্যাশ, কো মানে কোলন, কো মানে কোলন ড্যাশ। বিজি, বি মানে বিস্ময় চিহ্ন, জি মানে জিজ্ঞাসা চিহ্ন, জি মানে বিস্ময় চিহ্ন, বি মানে বিস্ময় চিহ্ন, জি মানে জিজ্ঞাসা চিহ্ন। আবারও খেয়াল করেন, ড্যাশ দাও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ মানে ড্যাশ, দা মানে দাড়ি, কো মানে কোলন, কো মানে কোলন চিহ্ন, বি মানে বিস্ময় চিহ্ন, জি মানে জিজ্ঞাসা চিহ্ন। আর এই ছয়টা চিহ্নে আমরা থামবো কতটুকু সময়? এক সেকেন্ড। এই ছয়টা চিহ্নে আমরা থামবো কতটুকু সময়? এক সেকেন্ড। ওকে, তাহলে এখন যদি প্রশ্ন করা হয় দাড়ি কতটুকু সময় থামতে হয়, আপনি ইজিলি বলতে পারবেন এক সেকেন্ড। বিস্ময় চিহ্ন কতটুকু সময় থামতে হয়? এক সেকেন্ড। কোলন ড্যাশ কোলন কতটুকু সময়? এক সেকেন্ড। তাহলে এই লাইনটা মনে রাখলে হবে, ড্যাশ দাও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ দাও কোকো এক সেকেন্ড বিজি। তাহলে এই ছয়টা চিহ্নে আমরা থামবো এক সেকেন্ড অন। আচ্ছা, তাহলে আমরা কাজ করি, বাকিগুলো শিখে ফেলি একেবারে, যে কোনটাতে কতটুকু সময় থামতে হয়। আচ্ছা, আমাদের এই ধরনের ব্যাপার হচ্ছে চারটা। একটা হচ্ছে এক বলার সময় থামতে হয়, একটা হচ্ছে এক বলার দ্বিগুণ সময় থামতে হয়, আরেকটা হচ্ছে এক সেকেন্ড থামতে হয়, আরেকটা হচ্ছে থামতে হয় না। চারটা কনসেপ্ট, এক বলার সময়, এক বলার দ্বিগুণ সময়, এক সেকেন্ড, আর থামতে হয় না। এর মধ্যে এক সেকেন্ড তো আমরা শিখে ফেললাম। এক সেকেন্ড হচ্ছে ড্যাশ দা ও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ দাড়ি কোলন কোলন ড্যাশ বিস্ময় চিহ্ন জিজ্ঞাসা চিহ্ন, ওগুলোতে এক সেকেন্ড থামতে। এবার দেখেন এক বলতে কোনটা কোনটা থামতে, খুব কঠিন কিছু না, খুব সিম্পল একটা শব্দ মনে রাখবেন। এক মানে উক, এক উক, এক উক, এক উক, এক উক, এক উক। এই এক উক আবার কি? এটা উচ্চারণগতভাবে একটু মিল করেছে আর কি, একের সাথে উচ্চারণগতভাবে উকের মিল আছে। এক উক দিয়ে আমরা যেটা বুঝবো, এক মানে এক বলার সময়, এক মানে এক বলার সময়। আর এক বলার সময় আমরা থামবো কিসের মধ্যে? উকের মধ্যে। এক বলার সময় আমরা থামবো উকের এক বলার সময় থামবো আমরা উকের মধ্যে। উক নামে তো কোনো চিহ্ন নাই, এটা কেমন কথা? হ্যাঁ, উক নামে চিহ্ন নাই, কিন্তু এটা আসলে দুইটা চিহ্নের সংক্ষিপ্ত রূপ। উ মানে হচ্ছে উদ্ধৃতি চিহ্ন, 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 উ মানে হচ্ছে উদ্ধৃতি চিহ্ন। এই উদ্ধৃতির উটাকে আমরা উ হিসেবে নিয়েছি, আর উদ্ধৃতি চিহ্ন হচ্ছে যে আমরা ইনভার্টেড কমা দেই, এই ইনভার্টেড কমা হচ্ছে উদ্ধৃতি চিহ্ন। ওকে, আর ক, ক মানে হচ্ছে কমা, ক মানে হচ্ছে কমা। সেই উদ্ধৃতি চিহ্ন এবং কমা এই দুইটার প্রথম উ এবং ক এই দুইটা মিলে আমরা বলেছি উক। এই উদ্ধৃতি চিহ্ন এবং কমা এই দুটাতে থামতে হবে এক বলার সময়। এক উক, এক উক, উদ্ধৃতি এবং কমা, উদ্ধৃতি এবং কমা, এক উক। এক বলার দ্বিগুণ সময়, এক বলার দ্বিগুণ সময় হচ্ছে সেমিকোলন। সেমিকোলন হচ্ছে এই যে আমরা কমা দিয়ে একটা নিচে ফুল স্টপ দেই, কমা দিয়ে ফুল স্টপ দেই, এটা হচ্ছে সেমিকোলন। এটা এক বলার দ্বিগুণ সময়। এটা কি করে মনে রাখা যায়? খেয়াল করেন যে আমরা এক বলার সময় তো বলেছি কমা, কমা এক বলার সময়, এখানে তো কমার সাথে একটা ফুল স্টপ আছে, তাহলে তো কম লাগবে না, একটু বেশি লাগবে, এই জন্য এটা এক বলার দ্বিগুণ সময়। এক বলার সময় উক, উদ্ধৃতি কমা, আর এক বলার দ্বিগুণ সময় সেমিকোলন, এক বলার দ্বিগুণ সময় সেমিকোলন। ওকে, আচ্ছা, তাহলে আমরা তিনটা শিখে গেলাম। এক বলার সময় উক, উদ্ধৃতি কমা, এক বলার দ্বিগুণ সময় সেমিকোলন, এক বলা আর হচ্ছে এক সেকেন্ড ড্যাশ দা ও কোকো এক সেকেন্ড প্লিজ। আচ্ছা, এবার বাকি রইল কই থামতে হয় না। আপনারা ডিজে ব্রাভোর নাম শুনেছেন? ডিজে ব্রাভো, ডিজে ব্রাভো
জি স্যার।
উনি তো আসলে ডিজে না, উনি তো প্লেয়ার, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, গান করে বিখ্যাত হয়ে গেছে।
ওয়েস্ট ইন্ডিজ।
এন্ড আমরা জানি উনি তো খ্যাপ খেলে প্রচুর, খ্যাপ মানে যে বিভিন্ন জায়গায় খেলতে যায় অর্থের বিনিময়ে আর কি, আন্তর্জাতিক টিমে খেলে না। তা আমরা ধরে নেই ব্রাভো আপনার এলাকায় আসছে, খেলতে আসছে, তা আপনি তাকে চেনেন, আপনি তাকে ডাক দিতে গেলেন, আপনি তাকে সামনে দিয়ে যাচ্ছে, আপনি ডাক দিলেন হাই ব্রেভ, ব্রাভোকে ব্রেভ বলে ডাক দিলেন। আপনার সামনে দিয়ে যদি যায়, আপনার এলাকায় খেলতে আসছে, তা আপনি যদি তাকে হাই ব্রেভ বলে ডাক দেন, আপনার কি মনে হয় বলেন তো, আপনার ডাকে সে দাঁড়াবে নাকি চলে যাবে?
চলে যাবে স্যার।
চলে যাবে। তার মানে আপনি তাকে হাই ব্রেভ বলে ডাক দিলেন, কিন্তু সে থামছে নাকি থামেনি?
থামিনি।
থামে। আমরা তাকে হাই ব্রেভ বলে ডাক দিয়েছি কিন্তু সে থামে। সেই লাইনটাই খেয়াল করেন, আমরা যদি বলি হাই ব্রেভ কিন্তু সে থামে, হাই ব্রেভ কিন্তু সে থামে, হাই ব্রেভ কিন্তু সে থামে, হাই ব্রেভ কিন্তু সে, হাই ব্রেভ কিন্তু সে থামে।
এখানে এই হাই ব্রেভ কিন্তু সে থামেনি, এই লাইনের মধ্যে আমরা যে চিহ্নগুলোতে থামতে হয় না সেগুলো পেয়ে যাব। কিভাবে? প্রথমে হা, হা মানে হচ্ছে হাইফেন, হা মানে হচ্ছে হাইফেন, হা মানে হচ্ছে হাইফেন, হা মানে হচ্ছে হাইফেন। এই যে আমরা নর্মাল একটা দিয়ে দিই, এটা হচ্ছে হাইফেন। এই হা দিয়ে হচ্ছে হাইফেন। আর ই, ই মানে হচ্ছে ইলেক চিহ্ন, ইলেক, ইলেক মানে হচ্ছে যেটাকে আমরা অ্যাপোস্ট্রফি বলি না, অ্যাপোস্ট্রফি বলি, উপরে যেটা থাকে। আচ্ছা, কোনো কিছু না লিখে তো অ্যাপোস্ট্রফি আনা যাচ্ছে না। আমরা যেরকম খেয়াল করেন যখন বলি যে দুইটি আম নিয়ে আসো, দুইটি আম, কিন্তু পরে দেখা যায় দুইটি বলি না, আমরা বলি দুটি, আমরা বলি দুটি। এই যে উপরে আমরা একটা এক কমা দিই, দুইটা আসছে, যে চলে আসছে। এই যে আমরা ছোট্ট একটা চিহ্ন দিলাম দুইয়ের পরে, দু দুয়ের পরে যে ছোট্ট চিহ্নটা দিলাম, এটা হচ্ছে অ্যাপোস্ট্রফি। ইংলিশে তো আমরা অ্যাপোস্ট্রফি বলি, বাংলায় বলি ইলেক, বাংলায় বলি আমরা ইলেক চিহ্ন, বাংলায় বলি আমরা ইলেক চিহ্ন। তাহলে হাতে হাইফেন, ইতে ইলেক চিহ্ন, হাতে হাইফেন, ইতে ইলেক চিহ্ন। এরপর হচ্ছে ব্রে, ব্রে মানে হচ্ছে ব্র্যাকেট চিহ্ন, ব্র্যাকেট চিহ্ন। তো ব্র্যাকেট চিহ্ন তো আমাদের জন্য কমন, এটা একটা সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট। ল্যাপটপে তো সেকেন্ড ব্র্যাকেট পাওয়া যাবে না, থার্ড ব্র্যাকেটটা মনে পাওয়া যাবে। আচ্ছা হ্যাঁ পাইছি তো, এটা পেয়ে গেছি, আমি বললাম পাবো না। আচ্ছা, অবরোধে অবরোধে ঝামেলাগুলো হয়, এগুলো হচ্ছে ব্র্যাকেট চিহ্ন। আর ব, ব মানে হচ্ছে ব্যাকরণিক চিহ্ন। ব্যাকরণিক চিহ্ন বলতে আমরা যে ধ্বনি পরিবর্তনের এই চিহ্নটা পাই, গ্রেটার দেন লেস দেন এরকম না, এটা হচ্ছে ধ্বনি পরিবর্তনের চিহ্ন, একটা থেকে আরেকটা আসা। তারপরে কখনো কখনো সমান সমান পাই, আর হচ্ছে রোড চিহ্নটা পাই। রোড চিহ্নটা আমরা আসলে রোড আকারে পাই না, রোড চিহ্নটা আমরা পাই ধাতু চিহ্ন হিসেবে, ধাতু চিহ্ন হিসেবে এটাকে আমরা পাই ধাতু চিহ্ন হিসেবে। তাহলে এবার খেয়াল করেন, চিহ্ন অনেকগুলো দেখে ফেললাম আমরা এখানে। হাইফেন পেয়েছি, আবার আমরা একটু খেয়াল করি, হা মানে হাইফেন, হা মানে হাইফেন, হা মানে হাইফেন, ই মানে ইলেক, ই মানে ইলেক, ব্রে মানে ব্র্যাকেট চিহ্ন, ব মানে ব্যাকরণিক চিহ্ন। এই চিহ্নগুলাতে থামতে হবে না, এই চিহ্নগুলাতে থামতে হবে না, এই চিহ্নগুলাতে থামতে হবে না। আবারও দেখেন, আমরা যদি প্রথম থেকে বলি, ড্যাশ দাও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ দাও কোকো এক সেকেন্ড বিজি, ড্যাশ দাও কোকো এক সেকেন্ড বিজি। তাহলে ড্যাশ, দাড়ি, কোলন, কোলন ড্যাশ, বিস্ময় চিহ্ন, জিজ্ঞাসা চিহ্ন, এগুলো থামতে হবে এক সেকেন্ড, এগুলোতে থামতে হবে এক সেকেন্ড। আচ্ছা, আর আমরা যখন বলি এক উক, উ মানে উদ্ধৃতি চিহ্ন, ক মানে কমা, এগুলো এক বলার সময়, এক বলা দ্বিগুণ সময় সেমিকোলন। আর হাইফেন কিন্তু থামেনি, এখানে হাইফেন, ইলেক, ব্র্যাকেট চিহ্ন, ব্যাকরণিক চিহ্ন, এগুলোতে থামার কোনো দরকার। হয়ে গেল বিরাম চিহ্নের ব্যবহার বা বিরাম চিহ্নের কোনটা কত দূরে থামতে হবে তার পুরো।
তা আপনারা যারা এই ব্যাচে আমার সাথে যুক্ত হয়েছেন, আমরা আসলে বাংলা ব্যাকরণের একটা ব্যাচে আছি, যে ব্যাচটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নতুন ব্যাচ, বাংলা ব্যাকরণ ছেচল্লিশ নম্বর ব্যাচ, যেটা শুক্র শনি রাত দশটা থেকে সাড়ে এগারোটা এই সময়টাতে হবে, সপ্তাহে দুই দিন রাত দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। তো এখানে যারা আপনারা আছেন আমার সাথে, আমরা জানি আপনারা কেউ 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 না, এখানে মোস্ট মানুষটাই আমার সাথে জবের জন্য বা স্বপ্নের জবের জন্য যুক্ত হয়েছেন, যাতে করে আপনার স্বপ্নের জব পেতে যে কম্পিটিশনটা হয় সেখানে নিজেকে আপনারা এগিয়ে রাখতে পারেন। তবে এটাই যে একমাত্র উদ্দেশ্য তা না, আমি জানি অনেকেরই বাংলা পড়তে ভালো লাগে, বাংলা সম্পর্কে জানতে ভালো লাগে, নতুন নতুন কিছু শিখতে ভালো লাগে, তারা আমার সাথে যুক্ত হয়েছেন। এবং সেই ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে বাংলা পড়ে আপনারা ভালো কিছু অর্জন করুন, সেটাই আমার প্রত্যাশা এবং সবসময়কার চাওয়া। তো বাংলার জন্য আমরা আসলে কি পড়বো? বাংলায় তো আসলে অনেক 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 পড়ে। আমাদের মাতৃভাষা হিসেবে অথবা পৃথিবীর সবচেয়ে মধুর ভাষা হিসেবে বা একটা সমৃদ্ধ ভাষা হিসেবে, যে সমৃদ্ধ ভাষার জন্য একটা দেশ তৈরি হয়ে গেছে, যে দেশের নামটাও একটা ভাষাকে কেন্দ্র করে হয়েছে, সেই ভাষা সম্পর্কে তো আসলে পড়ে শেষ করতে পারবো না আমরা, তাই তো হওয়ার কথা। কিন্তু এরপরেও চাকরির ক্ষেত্রে দেখা যায় যে আমরা কিছু কিছু বিষয় আছে যেগুলো পড়লে মোটামুটি অনেকটুকুই বোঝানো সম্ভব, সত্যি সম্ভব। আমরা একটা ক্লাসে করবো, যে ক্লাসটাতে আমরা অন্তত বিসিএস যেহেতু সকল চাকরি ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বা বিসিএস পরীক্ষার প্রশ্নগুলো এবং অন্যান্য চাকরি পরীক্ষাগুলোর ক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড বা মডেল হিসেবে বা আদর্শ হিসেবে পালন করা হয় বা মানা হয়, আমরা সেই বিসিএস পরীক্ষার একটা অ্যানালাইসিস করবো যে কোন কোন বিষয় থেকে গত দশটা বিসিএস এর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হিসেবে কোন কোন বিষয়গুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। এতে করে আমরা কিন্তু নিজেরা একটু বোঝাতে পারবো যে কোন বিষয়গুলোতে জোর বেশি দিতে হবে, কোন বিষয়গুলোতে আর একটু ভালো করে দেখতে হবে সেই বিষয়। তো তার আগেও আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখছি যে আমাদের বাংলা ব্যাকরণের ক্ষেত্রে যেহেতু ব্যাকরণটা একটা বিস্তৃত বিষয়, খুব বিশাল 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 বড় বিষয়, এর মধ্যে কিছু বিষয় আমরা একটু আলাদা করে খেয়াল রাখবো বা এই টপিকগুলোর নাম লিখে বাংলা খাতার উপরে রেখে দিব, যাতে করে এই বিষয়গুলো একটু ভালো করে খেয়াল করা যায়। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যদি আমরা খেয়াল করি বাংলা ব্যাকরণের ক্ষেত্রে, তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ধ্বনি ও বর্ণ। ধ্বনি ও বর্ণ থেকে দেখা যায় যত রকমের পরীক্ষা হোক, প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষায় হোক, ধ্বনি ও বর্ণ সবসময় একটা গুরুত্বপূর্ণ টপিক হিসেবে কাজ করে। কারণ শব্দ সম্ভার, যে কোনো শব্দ কোত্থেকে আসছে, অর্থগত দিক থেকে, উৎপত্তিগত দিক থেকে, গঠনগত দিক থেকে শব্দটা কিভাবে হলো না হলো, সেই বিষয়গুলো আমরা জানতে চাই। সন্ধি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। সমাস, জাতীয় সমস্যা আমরা জানি সমাসের মধ্যে, এবং সমাসটা আমাদের বাংলার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ এই টপিকের মাধ্যমে আমরা প্রচুর প্রচুর শব্দ তৈরি করেছি। তো চাকরি ক্ষেত্রে দেখা যায় সমাস যেহেতু একটা বড় বিষয়, সবার ক্ষেত্রে এটা গুছানো, এখান থেকে প্রশ্ন অহরহই আসে। কারণ পরীক্ষা তো আপনাকে টেকানোর জন্য নেওয়া হচ্ছে না, পরীক্ষা তো নেওয়া হচ্ছে আপনাকে বাদ দেওয়ার জন্য, কারণ এত মানুষ কিভাবে বাদ দিবে। এই জন্য এই টপিক গুলো হচ্ছে অন্যতম বিষয় বাদ দেওয়ার ক্ষেত্রে। কিন্তু আমরা চেষ্টা করবো এই টপিকের যেভাবেই প্রশ্ন আসুক টপিকটা কিন্তু ভালো করে উত্তর করতে পারি। প্রত্যয়, ওকে, পদ প্রকরণ, বাক্য প্রকরণ, বানান এবং বাক্য শুদ্ধি।
এই কয়েকটা টপিক হচ্ছে আপনি যদি শুধু বিসিএস এর জন্য পড়াশোনা করতে চান, শুধু বিসিএস এবং ব্যাংক জবের জন্য, শুধু বিসিএস এবং ব্যাংক জবের জন্য যদি পড়াশোনা করতে চান, তাহলে এই কয়েকটা টপিক আপনার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। পাশাপাশি মুখস্থ কিছু টপিক, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ এবং বাগধারা, এই যে টপিক গুলো রাইট now আমি দেখাচ্ছি, এই কয়েকটা টপিক যদি আপনার খুব ভালোভাবে আত্মস্থ থাকে বা এই কয়েকটা টপিক যদি আপনি ভালো করে নিজের মাথায় রেখে দিতে পারেন, তাহলে বাংলা ব্যাকরণ সম্পর্কে আপনাকে কেউ আর কোনো কিছু বা কোনোভাবেই আটকাতে পারবে না। আপনি যথেষ্ট ভালোভাবে নিজেকে এগিয়ে যেতে পারবেন। এই কয়েকটা টপিক হচ্ছে আপনার জন্য বাংলা ব্যাকরণের মূল সিলেবাস। আমরা এই কোর্সে কি করবো? শুধু এতটুকুই পড়বো যেটুকু পড়লেই হয়ে যাবে আমাদের চাকরি বা জবের জন্য? না, আমরা শুধু এতটুকুই পড়বো না, আমরা এতটুকু পড়বো এবং জোর দিয়ে পড়বো। আমরা এছাড়াও আরো অনেক কিছু জোর দিয়ে পড়বো। আমরা পড়বো বাংলা ভাষা এবং বাংলা ভাষার উৎপত্তি, বাংলা ব্যাকরণ এবং আলোচ্য বিষয়, ধ্বনি পরিবর্তন, উপসর্গ, বিযুক্ত শব্দ, বচন, পুরুষ স্ত্রীবাচক শব্দ, কারক এবং অনুসর্গ। অলমোস্ট আমরা কোনো কিছুই বাদ দিব না। ব্যাকরণের নাইনটি নাইন পার্সেন্টই আমরা মোটামুটি করার চেষ্টা করবো। সবচেয়ে বড় ব্যাপার, নাইন টেনের যে বোর্ড ব্যাকরণ বইটা আছে, যেটা আমরা একটা আদর্শ বই হিসেবে মনে করি বা সিলেবাসের দিক থেকে বাংলা ব্যাকরণের একদম মূল বেসিকের একটা বই বলে মনে করি, সেই বাংলা ব্যাকরণের পুরো বইটা আমরা একদিন রিভিউ করবো। নতুনটা না, নতুনটা তো অনেক শর্ট হয়ে গেছে, নাইন টেনের জন্য যেটা নতুন করেছে। পুরাতন যে বইটা আছে এটা আমরা পুরো রিভিউ ক্লাস করবো একটা, পুরো বইটা আমরা তাকিয়ে দিব যে কোন কোন বিষয়ে আমরা পড়বো, কোনটাতে বেশি জোর দিব বা কোন বিষয়টা আমাদের কিভাবে খেয়াল করা উচিত, পুরো বইটা নিয়ে আমাদের একটা রিভিউ ক্লাস থাকবে। তো আমরা এই কোর্সে শুধুমাত্র বিসিএস এবং জবের জন্য গুরুত্বপূর্ণ যে টপিক গুলো আছে, যেগুলো আবার আপনাদেরকে বলছি বাম পাশে যেগুলো আমি দেখাচ্ছি এগুলো, এগুলো ছাড়াও আমরা মূলত বাংলা ব্যাকরণের সবটুকুই এই কোর্সে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং সেক্ষেত্রে আপনাদের করণীয় বিষয় হচ্ছে রেগুলার লাইভ ক্লাসটাতে অ্যাটেন্ড করবেন। যেহেতু আমাদের ক্লাসটা হচ্ছে রাত দশটায়, দশটা থেকে সাড়ে এগারোটা, সো আশা করা যায় যে আপনারা এই সময়টাতে আমার সাথে লাইভ যুক্ত থাকতে পারবেন। এতে করে যেটা হবে, আমরা যেহেতু জুমে ক্লাস করছি, আমরা সরাসরি কথাবার্তা বলবো, আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে প্রশ্ন করবো, মানে একদম একদম সামনাসামনি ক্লাস করা যে ইন্টারেকশন বা যে মজাটা আছে, এটা আমরা এখানে সহজে নিতে পারবো এবং শেখাটা পারফেক্ট হবে। আমরা প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে ডিটেলস আলোচনা করবো, সহজে মনে রাখার টেকনিক শিখবো এবং অধ্যায়টা পড়ার শেষে ওই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো এই পর্যন্ত আসছে বিসিএস বা অন্যান্য পরীক্ষায়, আমরা সেগুলো মিলেমিশে সলভ করবো। এতে করে পড়াটা ক্লাসে শেষ হয়ে যাবে, বাসায় তেমন পড়া থাকবে না। আমরা এইভাবেই সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। ওকে, তা আমরা আসলে কিভাবে পড়ি সেটা তো একটা ফ্যাক্ট। আমরা তো আসলে অলরেডি তো আপনারা বিভিন্নভাবে দেখেছেন আমরা অনলাইনে কিভাবে পড়াশোনা করার চেষ্টা করি। তো আমাদের পড়াশোনাগুলো হচ্ছে প্রায়োগিক পড়াশোনা, একদম মুখস্থ নির্ভর পড়াশোনা না করে আমরা একটু গল্প, একটু মজার মাধ্যমে পড়াশোনা করার চেষ্টা করি। এই গল্প গুজবের কথা বলে আপনাদেরকে দৌড় দেওয়া শেখাচ্ছি না, এই দৌড় দেওয়া শেখা আপনাদেরকে এমনি শেখাচ্ছি না। এই দৌড় দেওয়ার ব্যাপারটা আমাদের বাংলা সাহিত্য ব্যাকরণের একটা বিষয়ের সাথে আমরা যুক্ত করবো। এই সাপকে আমরা যুক্ত করবো ঠিক ওরকম না, সামান্য একটু। মনে করেন এই লোকটা একটা কাপুরুষ, কাপুরুষ, হ্যাঁ ধরেন একটা কাপুরুষ আর কি। তো এই কাপুরুষ ধরেন আমাদের সাথে একবার ছিল ক্লাসে। তো এই কাপুরুষ ক্লাস করার পরে বাইরে একটু হাঁটাহাঁটি করতে গেল। হাঁটাহাঁটি করে যখন সে ঘরে ফিরলো তখন দেখলো ঘরের সামনে বিরানব্বইটা কালসাপ দাঁড়িয়ে আছে। ঘরের সামনে বিরানব্বইটা কালসাপ দাঁড়িয়ে আছে। তো হচ্ছে বিরানব্বইটা কালসাপ দাঁড়িয়ে আছে দেখে, কারণ কালসাপ মানে তো একদম কাল তুল্য সাপ, যে সাপ ছোবল দিলে একদম জীবন চলে যাবে। তো এই কালসাপ দেখে আমাদের এই কাপুরুষ খুবই ভয় পেয়ে গেল, কি করবে কিছুই বুঝতে পারছে না। তো ওই কালসাপ দেখে মানে দেখা মাত্র সে যে কাজটা করলো, ঘর থেকে দৌড় দিল। তো ঘর থেকে দৌড় দিল মানে হচ্ছে গৃহান্তর, গৃহান্তর মানে হচ্ছে দৌড়, ঘর থেকে বেরিয়ে যায়। আমরা ধরে নিই তার বাড়ি ছিল ইউনাইটেড স্টেটস অফ নোয়াখালীর কাছাকাছি, মানে সীমান্তবর্তী এলাকায়। তো সে দৌড়াতে দৌড়াতে গ্রামের সীমানাটাই ক্রস করে ফেলল। গ্রামের সীমানা ক্রস করে একদম দেশের সীমানা ক্রস করে ইন্ডিয়াতে ঢুকে গেল। আর যেহেতু দেশান্তর হয়ে গেছে সাপের ভয়ে, এই সাপের ভয়ে জীবন কাটাতে কাটাতে তার জীবন থেকে বারোটা বছর চলে গেল। বারো বছর মানে এক যুগ, মানে যুগান্তর ঘটে গেল। তখনই কাপুরুষ মনে করলো যে এই জীবন থাকার চেয়ে না থাকাই ভালো। একটা সাপের ভয়ে একটা যুগ চলে গেল, বারো বছর চলে গেল, এই জীবন দিয়ে করবে কি? বউ নাই, পোলাপান নাই, বান্ধবী নাই, ফেসবুক নাই, ফেসবুক নাই, উইদাউট ফেসবুক বারো বছর কেমনে? তখন এই কাপুরুষের আবেগ জেগে গেল। আবেগ জেগে যাওয়ার পরে সে কালসাপের সামনে দাঁড়িয়ে গেছে। কালসাপকে আবেগ বুঝে কালসাপ তাকে আলতো করে ছোবল মারে। আর কালসাপ যদি ছোবল দেয় তাহলে কাল আর থাকবে না, মারা যাবে। হয়ে গেল কালান্তর। কিন্তু কালান্তর হয়ে গেছে, অবশেষে আমাদের সে আমাদের লোকসূর্যের আড়ালে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খেয়াল করেন শব্দগুলো, একটা কাপুরুষ, বিরানব্বই কালসাপ, দর্শন মাত্র মানে দেখা মাত্র, প্রথমে গৃহান্তর, তারপরে গ্রামান্তর, তারপর দেশান্তর, তারপর যুগান্তর, তারপরে কালান্তর, তারপর লোক। এই শব্দগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ নিত্য সমাস। নিত্য সমাস নামে আমাদের একটা ছোট্ট বা অপ্রধান সমাস আছে। ছোট্ট বা অপ্রধান সমাস হলেও দেখা যায় যে এই সমাস থেকে প্রচুর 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 পরিমাণ প্রশ্ন আসে। তো আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতে হবে যে এই ছোট ছোট সমাস হলেও এটা যেন আমাদের শব্দগুলো ভালো করে মনে থাকে। তো যখনই আমরা দেখবো এরকম মুখস্থ রাখার মতো কোনো ব্যাপার আছে, টেনশন নেওয়ার কিছু নাই। আমরা এরকম ছোট ছোট গল্প বা ছোট ছোট গল্প কথায় সহজে এগুলা মনে রাখতে পারবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনারা যে কাজটা করতে হবে, ক্লাস তো একটু সহজ না মোটামুটি। আমরা ব্যাকরণ যখন পড়ি তখন আসলে আমাদের মাথাটাকে এত হ্যাং করে রাখি যে আমাদের কাছে মনে হয় যে ব্যাকরণ এটা মাথায় নেওয়াই যাবে না। কিন্তু সাধারণভাবে আমরা যে কথাগুলো বলি, সাধারণভাবে মজার ছলে আমরা যে কথাগুলো বলি, সেগুলো দিয়েও কিন্তু ব্যাকরণ শেষ করা সম্ভব। ব্যাকরণ মানে হচ্ছে ভাষাকে নিয়ন্ত্রিত করার একটা নিয়ম। ওটা ঠাটায় মুখস্থই করতে হবে এমন কিছু না, ওটা বুঝেও করা যায়।
আমরা সে গল্প কথাতেই গল্প কথায় সহজ টেকনিকে শেখার চেষ্টা করি এই ব্যাকরণগুলো। আর সেই চেষ্টাতেই আপনাদের সবাইকে নিয়ে আমরা চেষ্টা করছি নতুন একটি ব্যাচ বাংলা ব্যাকরণের, যেখানে আমরা ফুল ব্যাকরণটা নিয়ে আলোচনা করব এবং আপনাদের সুবিধার্থে ক্লাসগুলো পরবর্তীতে দেখার সুবিধার্থে পুরো দুই বছরের জন্য রেকর্ডগুলো রেখে দিব। এবং আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন রাইট now, আপনাদেরকে আমরা এই কোর্সের ভর্তি হওয়ার সাথে সাথেই দুই বছরের জন্য আগের ব্যাচের রেকর্ড আপনাদেরকে দিয়ে দিব, যাতে করে সময় নষ্ট না করে সামনে আসা পরীক্ষাগুলোর জন্য আগে থেকেই সব করে ফেলতে পারেন, নো টেনশন। আর রানিং ব্যাচের রেকর্ড ওটা তো দিবই, নো প্রবলেম। আপনারা দুইটা ব্যাচের রেকর্ড অলমোস্ট পেয়ে যাবেন। আপনাদের সবাইকে অলরেডি আমরা রানিং ব্যাচের, মানে যে ব্যাচটা আগে শেষ হয়েছে ওই ব্যাচের ফুল রেকর্ড, ফুল কোর্সের ফুল রেকর্ড, এরকম আমাদের পেড ব্যাচের ফুল রেকর্ড আপনাদেরকে আমরা দিয়ে দিব লেকচার শিট সহ, যাতে করে একটু এগিয়ে থাকতে পারেন। আর লাইভ ক্লাস তো হবেই, লাইভ ক্লাসের যে রেকর্ড ওগুলো তো অলরেডি পেয়ে যাবেন। তা আপনাদেরকে নিয়ে আমরা আমাদের এই batch forty six number batch open করছি। এই ব্যাচের ক্লাস হচ্ছে শুক্র শনি রাত দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। আমরা সপ্তাহে দুই দিন দেড় ঘন্টার মতো প্রতিদিন ক্লাস করবো ইনশাল্লাহ, এবং খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা টপিক ভালো করে পড়ার চেষ্টা করবো যতটুকু সহজে করা যায়। প্রত্যেকটা টপিক আমরা বিস্তারিত আলোচনা করবো, সহজে শেখার টেকনিক শিখবো এবং ওই টপিক থেকে যে প্রশ্নগুলো আসছে সবগুলো আমরা মিলেমিশে আলোচনা করবো। এই ব্যাচে কি পাবেন? এই ব্যাচে আসলে কোনো সার্টিফিকেটই পাবেন না, যে সার্টিফিকেট দেখালে আপনার যে কোনো জায়গায় চাকরি হয়ে যাবে, এরকম কিছু আমরা সার্টিফিকেট পারি না দিতে। তবে আমরা চেষ্টা করব, যেটা আমি অলরেডি একশো ষাট বা তার চেয়ে বেশি ব্যাচে করতে পেরেছি, সেই হিসেবে আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে বাংলা পড়তে আপনার বোরিং লাগে, যে বাংলাটা পড়তে ইচ্ছা করে না, বাংলা পড়তে গেলে মেজাজ খারাপ হয়, বাংলা পড়তে গেলে কিছুই বোঝেন না মনে হয়, সেই বাংলার প্রতি একটা ভালোবাসা আমি তৈরি করে দিব ইনশাআল্লাহ। এটা আমি কথা দিচ্ছি। আপনারা আজকে প্রথম ক্লাসে বলে দিচ্ছি, শেষ ক্লাসে ইনশাআল্লাহ আপনারা নিজেরাই বলবেন যে হ্যাঁ, এখন বাংলা পড়তে ইচ্ছে করে, বাংলা এখন আমি গুছিয়ে পড়তে পারি। আপনাকে বাংলা সেই গুছিয়ে পড়ার প্ল্যানটাই ইনশাআল্লাহ মুসাফির আহমেদ আপনাকে তৈরি করে দিবে। আমি বাংলা নিজে পড়ার সার্থকতা থেকে এবং চোদ্দ বছর ধরেই বাংলা পড়ানোর সার্থকতা থেকে এটা আমি আপনার মধ্যে করে দিব ইনশাআল্লাহ। এবং সেই জন্য আমরা তেইশ থেকে চব্বিশটা বা তারও বেশি লাইভ ক্লাস করব। আপনাদের সবাইকে বিনীত অনুরোধ করছি, লাইভ ক্লাসটাতে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকব, মানে লাইভ ক্লাসটা সবাই অ্যাটেন্ড করবেন। আপনাকে সব ক্লাসের রেকর্ড আমি আগে দিয়ে দিচ্ছি, মানে এই না যে আপনি ক্লাস করবেন না, আপনার রিকোয়েস্ট থাকবে আপনি লাইভ ক্লাসে অ্যাটেন্ড করবেন, এতে করে শেখাটা আরো পারফেক্ট হবে, আমরা প্রশ্ন করতে পারবো, সরাসরি কথা বলতে পারবো, এতে করে শেখাটা আরো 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 জোরদার হবে। আর যেহেতু আমরা প্রত্যেকটা টপিকের পরে প্রশ্ন উত্তর করবো, সেক্ষেত্রে আপনার অংশগ্রহণটাই আপনার নিজের জানাশোনার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। প্রত্যেক ক্লাসে আমরা পরীক্ষা নিব, এটা লেকচার ওয়ান থেকে হবে, লেকচার ওয়ানটা আমরা নেক্সট ক্লাস থেকে শুরু করবো, লেকচার ওয়ান মাফিক। তো প্রত্যেক ক্লাসে আমরা গুগল ফর্মে পরীক্ষা নিব এবং পরীক্ষার প্রশ্নটা আপনাদের ক্লাস টাইমের আগে দেওয়া হবে। আমাদের ক্লাস দশটায়, আপনারা নয়টা পঞ্চাশে প্রশ্ন পাবেন, দশটা পাঁচ পর্যন্ত পরীক্ষা দিবেন। দশটা ছয় সাত আট এর মধ্যে আমরা ক্লাস শুরু করব। তো আপনাদের প্রথম ক্লাসে বিনীত অনুরোধ করছি পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করবেন, কখনো মিস করবেন না। লেকচার শিট পেয়ে যাবেন। আমরা যেদিন যা কিছু পড়াই ওটার একটা লেকচার শিট আমরা আপনাদেরকে দিয়ে দিব, যে স্লাইড গুলো পড়াই সেই স্লাইড গুলো ইনশাল্লাহ আপনাদেরকে। ওকে, আর আগেই বলেছি ফেসবুক একটা সিক্রেট গ্রুপে আমরা আপনাদের ক্লাসগুলো দুই বছরের জন্য আপনাদের রেকর্ড দিয়ে দিব। আর আপনাদের যেহেতু রিসেন্ট পরীক্ষা আছে আপনাদেরকে দিয়ে দিব না, মানে আপনাদেরটা তো আছেই, আপনাদেরকে আগে হয়ে গেছে এরকম একটা ব্যাচের রেকর্ড একদম টোটালি আপনাদেরকে এখনই দিয়ে দেওয়া হবে ভর্তির সাথে সাথে, ঠিক আছে? আচ্ছা, তা আপনারা যারা আমাদের সাথে রাইট now একদম যুক্ত আছেন সরাসরি জুম ক্লাসে, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এবং যারা অন্য মাধ্যমে ফেসবুকে বা ইউটিউবে শুনছেন আপনারাও চাইলে যুক্ত হতে পারেন আমাদের এই ব্যাচে। আমাদের এই ব্যাচটা হচ্ছে আমাদের নতুন ব্যাচ ফর্টি সিক্স। এটার ক্লাস শুক্র শনিবার রাত দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত। ক্লাস মিস হলে কোনো সমস্যা নেই, আমরা প্রত্যেকটা ক্লাসের রেকর্ড আপনাদেরকে দুই বছরের জন্য প্রোভাইড করে দিব। প্রত্যেক ক্লাসে রেকর্ড থাকবে। তো ক্লাস মিস পরে দেখতে চান কোনো সমস্যা নেই, দুই দুই বছর আপনাদের জন্য রেকর্ডগুলো দেওয়া হবে। আজকে আমাদের এই সিলেবাস আমরা কি পড়বো না পড়বো কিভাবে পড়বো সেই বিষয়গুলো সম্পর্কে একটু আলোচনা করলাম। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন, যারা যুক্ত আছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। ফেসবুকে মুসাফির রাহাত স্যার এবং ইউটিউবে মুসাফির রাহাত, এই দুইটা মাধ্যমে আপনারা চাইলে আপনাদের প্রশ্ন আমাদেরকে এসে করতে পারবেন। নিচে দেওয়া নাম্বারেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যারা রাইট now আমার সাথে যুক্ত আছেন আমাদের এই ব্যাচে, যে কোনো সমস্যায় আমাদের যে আইডিটা আছে, যে আইডিতে আপনারা নক দিয়েছেন বা যোগাযোগ করেছেন, যে কোনো সমস্যা আইডিতে জানাবেন যে কোনো সময়, আমরা ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করবো, নো টেনশন। আর ক্লাসের আগে ক্লাসের পরে সবসময় আমরা জুমে আছি, যে কোনো সময় আমরা কথা বলতে পারবো। জাস্ট রেজ হ্যান্ড করবেন, রেজ হ্যান্ড করলে আমি আপনাকে আনমিউট করে দিব, ইচ্ছা মতো আমরা প্রশ্ন উত্তর পারবো। ঠিক আছে, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের শুভেচ্ছা ক্লাস বা সিলেবাস আলোচনা ক্লাস এতটুকুই। আগামী ক্লাস থেকে আমরা ইনশাল্লাহ শিডিউলিং ক্লাস ঢুকে যাব। তার আগে আমি আপনাদের একটা লেকচার প্ল্যান দিয়ে দিব কোন দিন কি কি ক্লাস হবে, আর কঠিন বাংলাটাকে সহজ করার জন্য আমরা মিলেমিশে থাকি। তো থাকুন মুসাফির রাহাতের সাথে, দেখুন নতুন কিছু নতুন ভাবে। ধন্যবাদ সবাইকে আবার। সালাম আলাইকুম।